কি ধরছেন হাতে?
এটা এক ব্ল্যাক ডায়মন্ড ভাই।
কি খাসির বাচ্চা না মেয়ে বাচ্চা?
বিটলের খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। এই যে নাক কান মুখ,
গোলার ঝোলগুলো দেখেন অনেক সুন্দর।
ভাই বয়স কেমন হয়েছে এটা?
এটার বয়স আপনার 4.5 মাস প্লাস, 5 মাসের মতো।
5.5 মাসের মতো।
জি ভাই।
ভাই আপনার ঠিকানাটা একটু কোন?
জি, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে।
হ্যাঁ ভাই।
জি ভাই।
মোবাইল নাম্বারটাও কয়ে দেন।
01973 634898।
হ্যাঁ
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন।
দুটোই আছে। ভাই এর বয়স কত করলেন?
এটার বয়স 5 মাসের মতো।
5 মাসের মতো।
তবে নিচে আছে 5 মাসের।
দাম কত নেবেন?
এটা একদম পড়বে 22,500 টাকা।
22,500 টাকা।
জি।
যদি কেউ অনলাইনে অর্ডার করে নেয়?
অনলাইনে অর্ডার করে নিলে সারা বাংলাদেশ যে পর্যন্ত বাস যায় আর কি, সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ সম্পূর্ণ জি।
সম্পূর্ণ আপনার। আচ্ছা, তো যারা বড় খাসি পালতে চান না, তারা কিন্তু এই ছাগলগুলো চয়েস করতে পারেন। এই ছাগলগুলো অনেক বড় বড় হবে।
জি।
মানে এর শরীরের গেটআপ দেখলেই বোঝা যায়।
গেটআপই অন্যরকম ভাই, দেখেন পশমগুলো দেখেন একদম চিকচিকে।
এই হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক আছে ভাই।